আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন। আসলে মহান আল্লাহ তাআলার খুব পছন্দের বান্দা আমরা। অন্য অন্য উম্মতের বান্দার থেকে আমরা হলো সবচেয়ে সেরা। কাল কিয়ামতের দিন আমরা অন্য অন্য উম্মতের সুপারিশকারী হবে এবং কি হব। আমাদের সুপারিশকারী আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমরা এই দুনিয়ায় এসেছি খুব গর্ব করে, আমাদেরকে মহান আল্লাহ তাআলা পাঠিয়েছেন অনেক গর্ব করে। তবে দুনিয়ায় এসে কে কিভাবে সময়গুলো নষ্ট করে দিচ্ছি, সবাই যদি একটু ভেবে দেখি, তাহলে আমার মনে হয় না আমাদের প্রতি নারাজ থাকবেন মহান আল্লাহ তাআলা। আসলে আমরা অনেকেই বুঝি যে, যে মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই মনে হয় সবচেয়ে দুনিয়ার ভিতরে ভালো মানুষ। এটা একদম ভুল। তবে নামাজ হলো সকল ভালো কাজের একজন মূল, এবং কি নামাজ সকল খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনি নামাজ পড়তে পারতেছেন না, তবে খুবই অল্প পড়তেছেন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারতেছেন না। আমি বলবো, নামাজ ছাড়াও আরো মহান আল্লাহ তাআলার কাছে ভালো হওয়ার অনেক কাজ আছে। যেরকম আপনি খারাপ কাজ দেখে প্রতিবাদ না করে থাকতে পারেন না, নিষেধ না করে থাকতে পারেন না, মানুষ বিপদে পড়লে মানুষের পাশে না যেয়ে আপনি থাকতে পারেন না। আপনার দ্বারা একটা খারাপ কাজ হয়ে গেলে ওইটার জন্য আপনাকে নিজের কাছে অপরাধী মনে হয় এবং কি আফসোস করেন। আসলে এগুলাই হলো ভালো মানুষের বৈশিষ্ট্য এবং কি ভালো মানুষের গুণ। আমি তাই সবার উদ্দেশ্যেই বলবো, সবাই আমরা নামাজ না পড়তে পারলেও নামাজ পড়ার চেষ্টা করব। কম বেশি যারা পড়ি, তারা পাশাপাশি আমরা ভালো কাজেও সামিল হব, যেন আমরা মহান আল্লাহ তাআলার কাছে বলতে পারি যে দুনিয়াতে যে আমি এই এই ভালো কাজগুলো করেছি। তাই ইনশাআল্লাহ নিজের আত্মীয় স্বজনকেও বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। তবে বান্দার মৃত্যুর পরে সর্বপ্রথম নামাজের হিসাবটি নেওয়া হবে। তাই আমরা নামাজও পড়বো এবং কি নামাজের পাশাপাশি যত রকমের ভালো কাজ আছে সে কাজগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।